সকালে কচুরি হয় দশ টাকা করে, বিকেলে রাধাবল্লভী হয় বারো টাকা করে। আলুর চপ বেগুনি দশ টাকা, ফুলুরি ধোকা ন টাকা, ভেজিটেবিল মোচা পটল ক্যাপসিকাম বারো টাকা, সিঙ্গারা দশ টাকা, খাস্তা কচুরি বারো টাকা।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আজকে চলে এসেছি বাগবাজার স্ট্রিটে একটা অতি পুরনো কচুরির দোকানে। উত্তর কলকাতার সকালগুলো শুরু হয় কিন্তু গরম গরম কচুরি আর খোসা দেয়া আলু তরকারি দিয়ে। বাগবাজার স্ট্রিটে প্রায় একশো বছর হতে চলা এক দোকানের সামনে এখন আমি দাঁড়িয়ে আছি। দোকানে প্রচুর ভিড়। এই দোকান পটলার দোকান নামে এই অঞ্চলে সুপ্রসিদ্ধ। এই পটলার কচুরির সাথেই আজকে আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং এই পটলার কচুরির সাথে আর কি কি পাওয়া যায় সেটাও আপনাদের জানিয়ে দেবো। আজকে একটা মুখরোচক ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
নিয়ে যাবে।
আচ্ছা নমস্কার দাদা।
নমস্কার।
তো বাগবাজার অঞ্চলের অত্যন্ত সুপ্রসিদ্ধ দোকান এই পটলার কচুরি। তো দোকান মোটামুটি কতদিন থেকে শুরু হয়েছে, মানে কতদিনের পুরনো?
চুরানব্বই বছর চলছে।
আচ্ছা, তো এটা শুরু করেছিলেন কে?
ঈশ্বর শশীভূষণ সেন।
আচ্ছা, তো তখনও কি এই কচুরি এসবই পাওয়া যেত না তখন?
হ্যাঁ হ্যাঁ, এইগুলোই পাওয়া যায়।
আচ্ছা, আপনার নাম বর্তমানে?
দিব্যেন্দু সেন,
আচ্ছা, আপনি কততম প্রজন্ম চালাচ্ছেন এই দোকানটা?
Third generation.
আচ্ছা, তো দোকানে সকালবেলা কটা থেকে মোটামুটি কচুরি পাওয়া যায় আর কটা অবধি পাওয়া যায়?
সকালবেলা সাড়ে সাতটা থেকে সাড়ে বারোটা একটা অবধি পাওয়া যায়, বিকেলবেলা সাড়ে চারটে থেকে সাড়ে আটটা অবধি তৈরি হয়, যতক্ষণ থাকে।
আচ্ছা, কচুরি ছাড়া কি আর আমাদের যেমন রাধাবল্লভী বা নানপুরি?
রাধাবল্লভী বিকেলে হয়, সকালে কচুরি হয়, বিকেলে রাধাবল্লভী আলুর চপ হয়।
আচ্ছা, নানপুরি কি হয়?
না, নানপুরি হয় না।
আচ্ছা,
আর কি কি আইটেম হয় এই কচুরি?
খাস্তা কচুরি, ভেজিটেবিল চপ, পটলের চপ, ক্যাপসিকামের চপ, মোচার চপ, আলুর চপ, বেগুনি, ফুলুরি, ধোকা,
সবই নিরামিষ আইটেম।
সব ভেজ আইটেম। এখানে পেঁয়াজ রসুন ব্যবহার হয় না।
আচ্ছা, পেঁয়াজ রসুন ব্যবহার হয় না। আচ্ছা, দোকান রোজ খোলা থাকে তো দাদা?
রোববার ইভিনিং বন্ধ থাকে।
রবিবারে ইভিনিং বন্ধ থাকে। ঠিক আছে। দাদা, আপনার এই দোকানে কচুরির দাম কত আর অন্যান্য চপের দাম কত একটু যদি বলেন।
সকালে কচুরি হয় দশ টাকা করে, বিকেলে রাধাবল্লভী হয় বারো টাকা করে।
আচ্ছা
আলুর চপ, বেগুনি দশ টাকা, ফুলুরি ধোকা ন টাকা, ভেজিটেবিল মোচা, পটল, ক্যাপসিকাম বারো টাকা, সিঙ্গারা দশ টাকা, খাস্তা কচুরি বারো টাকা।
আচ্ছা।
potlar kachori যে খাচ্ছেন কেমন লাগছে?
খুবই ভালো।
প্রায়শই খাওয়া হয়?
না, আজকে খাচ্ছি।
তো প্রথম খেলেন, কেমন এক্সপিরিয়েন্স?
খুবই ভালো।
মানে আপনি কি লোকাল না মানে দূর থেকে খেতে এসেছেন?
না, আমি দূর থেকে এসেছি এক্সাম দিতে জন্য, আজকে খাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, কটা করে ক জায়গায়? কটা আপনার কটা? দুটো। এই অটো বলুন, আপনার কটা করে ক জায়গায় বলুন? কটা? দুটো, কুড়ি টাকা, তিনটে তিরিশ টাকা করে।
পটলার দোকানের লোকেশনটা আপনাদের একবার জানিয়ে দিই। বাগবাজার স্ট্রিট ধরে সোজা চলে এসে কিছুটা এলেই আপনারা পাবেন ইউনিয়ন ব্যাংক। এই ইউনিয়ন ব্যাংকের ঠিক অপোজিটেই কিন্তু হচ্ছে এই potlar dokan। পটলার দোকানে কিন্তু কোনো হোর্ডিং ওনারা ইউজ করেন না। পটলার দোকান এতটাই বিখ্যাত যে এখানকার যে কাউকে জিজ্ঞেস করবেন তারা পটলার কচুরির দোকান আপনাদের চিনিয়ে দেবে। আমি তাও এদের গুগল ম্যাপ লোকেশনটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা ফলো করেও কিন্তু আপনারা আসতে পারবেন।
এখন আমার হাতে রয়েছে কিন্তু পটলাদার কচুরি। যেরকম বললাম, কচুরির সাথে সকালবেলা এখানে আরো বেশ কিছু ভাজাভুজি পাওয়া যায়। আমি আরেকটা বিখ্যাত জিনিস, সেটা হচ্ছে এখানের বিখ্যাত বেগুনি নিয়ে নিয়েছি। বেগুনিটা সামান্য ঠান্ডা হয়ে গেছে, আমরা অনেকক্ষণ ধরে শুটিং করছি বলে, কিন্তু একদম গরম গরম কচুরি, এরম সাইজের কচুরি, বেশ মোটা। এক এক পিস কচুরির দাম হচ্ছে দশ টাকা। তার সাথে একটু কাছে আসতে বলবো, এরকম আলুর তরকারি, যেটাতে কিন্তু আলুর খোসা রয়েছে। এই খোসা দেওয়া আলুর তরকারি কিন্তু উত্তর কলকাতার একটা অন্যতম সিগনেচার। চলুন তাহলে কচুরিটা খেয়ে দেখা যাক। কচুরিটা একটু ভাঙি। কচুরির মধ্যে কিন্তু এরকম সাইজের ফিলিং দেওয়া রয়েছে, বেশ মোটা একটা। এখানে কিন্তু ছাতু আর ডালের ফিলিং দেওয়া রয়েছে। তরকারি নিয়ে, তরকারিটা কিন্তু উত্তর কলকাতা যেরকম হয়, রান্নাগুলো একটু মিষ্টি মিষ্টি, তরকারিটা সামান্য মিষ্টি মিষ্টি, একদমই ঝালের কোনো ব্যাপার নেই। সুতরাং বয়স্ক থেকে বাচ্চা সবাই কিন্তু এই তরকারিটা এনজয় করতে পারবেন। এরকম মোটা কচুরি দশ টাকা দাম, একদম ভ্যালু ফর মানি। আরেকবার নিই, চমৎকার। সকালবেলা ব্রেকফাস্টে এরকম চার পিস কচুরি আর তরকারি যদি থাকে, আপনার দিনটা কিন্তু অবশ্যই ভালো যাবে। এবার এনাদের এই বেগুনিটা নিয়ে বলি, এখান পটলাদার দোকানের বেগুনিও কিন্তু যথেষ্ট বিখ্যাত। এরকম এক সাইজ বেগুনি, এটার দাম কিন্তু হচ্ছে দশ টাকা। ভেতরটা এরকম পুরো মোটা, মুচমুচে, গরম থাকলে আরো খাস্তা থাকতো, যেটা বললাম আমরা শুটিং করছি এই জন্য একটু নরম হয়ে গেছে, কিন্তু এখনো ক্রাঞ্চি ভাবটা কিন্তু আছে। চমৎকার এই জলখাবার আমি এনজয় করি। আমি আশা করব আপনারা যারা উত্তর কলকাতায় বিশেষত বাগবাজারে আসবেন, তারা পটলাদার দোকানে এসে একবার পটলাদার কচুরি এনজয় করবেন। পুরো খাওয়া দাওয়াটা শেষ করি, কথা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। হ্যাঁ বলুন, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো কচুরি।
আচ্ছা
শুনে নাম শুনে এলাম, পটলাদার কচুরি।
আচ্ছা, তো এই আপনারা কি প্রথম এলেন?
আমরা এই প্রথম আসছি, তিনজনই প্রথম।
যেমনটা দেখছেন তিন বন্ধু নিশ্চয়ই আশা করি।
হ্যাঁ, তিনজনই আমার বন্ধু, গুরু ভাই যাই বলুন।
আচ্ছা, তিন গুরু ভাই পটলার দোকানে প্রথম এসছে, তিনজনেই বেশ বয়স্ক এবং পটলাদার কচুরি কিন্তু তিনজনেই বেশ জমিয়ে এনজয় করছে। আসলে পটলাদার দোকানের বৈশিষ্ট্য এটাই, ছোট থেকে বড় সবাই ওনার দোকানের কিন্তু কচুরি খেতে বহু দূর থেকে ছুটে আসেন। ধন্যবাদ দাদা।
হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবেন।
এই ছিল আজকে পটলার দোকানে একটা ছোট ব্রেকফাস্ট ট্যুর। যারা উত্তর কলকাতার সাবেকি লোক রয়েছেন এবং পটলাদার কচুরি এখনো খেয়ে দেখেননি, তাদেরকে বলবো একবার এই বাগবাজার স্ট্রিটে আসুন এবং সকাল সকাল এসে পটলাদার এই কচুরি আর তরকারি খেয়ে দেখুন। সাথে চাইলে বেশ কিছু ভাজাভুজি খেতেও পারেন। হাইজিনিটির দিক থেকেও কিন্তু দোকানটা বেশ পরিষ্কার। এই অবধি যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।